নমস্কার দর্শক বন্ধু, আরবি ভ্লগ অ্যান্ড রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে একদম ইউনিক একটি রেসিপি। আমরা তো চিলি চিকেন তো অনেকেই খেয়ে থাকি, আর এটা হচ্ছে প্রায় ঘরে বানানোই যায়। আর আজকে আমি বানাবো চিলি পটেটো। তো চিলি পটেটো খুব একটা আমাদের খাওয়া হয় না, এটা বানানোও হয় না। তো আজকে আমি চিলি পটেটো বানাবো। আর এটা কিন্তু খেতে কিন্তু অনেকটি স্পাইসি, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। চিলি পটেটো কিন্তু ছোটো থেকে বড় সবারই একটা কিন্তু খুব প্রিয় একটা খাবার। তো আজকে আমি চিলি পটেটো বানানোর জন্য তিনটি আলু নিয়েছি। তিনটে আলুকে ভালো করে আমি ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি আলুগুলোকে এই যে ছোটো ছোটো করে এটার সাহায্যে আমি কেটে নিচ্ছি। তো যাই হোক, আমার এগুলো হয়ে গেছে। এরপর আমি আলুটাকে আমি আর একটা জায়গায় নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। তো বাটির মধ্যে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ধুয়ে নেব যে আলুর এই টুকরোগুলোকে। তো এরপর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই যে হাত দিয়ে ভালো করে একটু চাপ দিয়ে চিপে জল ঝরিয়ে নিতে হবে। আর এখানে জল ঝরানো হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। তো এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এরপরে দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, এখানে আমি দিয়ে দিলাম চাট মশলা, এরপরে পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ নিয়েছিলাম, এরপরে কাঁচা লঙ্কা, এরপরে ধনে পাতা কুচি। এরপরে আমি দু চামচ, এই যে দেখতে পাচ্ছ এই চামচটা দু চামচ আমি বেসন নিয়েছি ব্যান্ডিংয়ের জন্য। এই দু চামচ বেসনই কিন্তু আমার ভালোভাবে মাখা হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এই চিলি পটেটো ভাজার জন্য কিন্তু যত ভালো মাখা হবে এটা, তত ভালো কিন্তু চিলি পটেটোগুলো ভাজা হবে। আর চিলি পটেটোগুলো ভাজা হলে কিন্তু খেতেও ভালো লাগবে, সেই জন্য সবসময় চেষ্টা করবে এটাকে ভালো করে মেখে নেওয়ার। তো যাই হোক, মেখে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে ওইদিকে, আর এইদিকে আমি চিলি পটেটোগুলো ভেজে নিচ্ছি। এই যে এই সাইজ করে হাতের মধ্যে নিতে হবে, আর হাতে এইভাবে করে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তো যাই হোক, এইগুলো এই আমি করে নিচ্ছি এখন। তো এক সাইড হয়ে গেছে, এরপরে আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর বাকিগুলো ভেজে নেব একই সেম প্রসেসে। তো এই যে এইভাবে দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলোকে, এই যে হাতের মধ্যে এই করে দিয়ে দিচ্ছি। আর এক সাইড হয়ে গেছে, এরপরে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। সেম প্রসেসে একই নিয়মে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু হালকা মিডিয়ামে দিয়ে রাখতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু এটা ভাজা বেশি ভাজা ভাজা হয়ে যাবে, পুড়ে যেতে পারে, সেই জন্য মানে ভেতরে কাঁচা থাকতে পারে। সেই জন্য সবসময় চেষ্টা করবে এটা একদম লো ফ্লেমে রাখবে, আর লো ফ্লেমে কিন্তু ভাজাটা বেশি ভালো হয়। তো যাই হোক, উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি তুলে নেব। এরপরে আমি তুলে নিচ্ছি এখন।
এরপরে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো কর্নফ্লাওয়ার। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো ভালো করে কর্নফ্লাওয়ারটাকে আমি গুলে নিচ্ছি। আর এইদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম সস। তো এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস। এরপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা যে কুচি করে রেখেছিলাম সেটা। এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি করে রেখেছিলাম সেটা। তো এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি বাটিতে যে আমি গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ারটা সেটাই, সেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে একটা ঘন মতো ব্যাটার হবে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো চিলি পটেটোগুলো। ঘন হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিলি পটেটোগুলো। তো চিলি পটেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব সহজে বাড়িতেই কিন্তু বানিয়ে ফেলা যায়। আর এটা অল্প সময়ে কিন্তু, বেশি টাইমও লাগে না, অল্প সময়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমরা তো কম বেশি সবাই চিলি চিকেন তো খেয়ে থাকি, কিন্তু চিলি পটেটো যে এত টেস্টি হয় আগে কিন্তু জানতাম না। একবার বাড়িতে ট্রাই করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। ছোটো থেকে বড় কিন্তু সবারই কিন্তু ভালো লাগবে। এটা কিন্তু একদমই একটা মজাদার রেসিপি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আজ সেই সঙ্গে আমাকে এটাও জানাবে যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো।